হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস টেনের ত্রিকোণমিতির অঙ্ক করব। ত্রিকোণমিতির যে চ্যাপ্টার ত্রিকোণমিতির অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলী যে চ্যাপ্টারটা আছে, লেসন তেইশে যে চ্যাপ্টারটা আছে সেই অঙ্ক সেই চ্যাপ্টার থেকে আমরা অঙ্কগুলি করব। তোমরা যারা ক্লাস টেনের স্টুডেন্টস আছো তারা খুব ভালো করে দেখবে, তোমাদের আর হোম টিউশনের প্রয়োজন হবে না। বাড়িতে বসেই তোমরা অনলাইনে এই ক্লাসগুলো করেই অনেক উপকৃত হবে। দেখো আমরা করছি এক একে। প্রথমে ত্রিকোণমিতির অঙ্ক করতে গেলেই প্রথমে যে কাজটা করতে হবে তোমাদের সে সেটা হলো তোমাদের আগে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। সমকোণী ত্রিভুজ অঙ্কন, লেসন দেখো, লেসন দেখো লেসন লেসন তেইশ, দেখো সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। দেখো সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে এ বি অর সি। এই বি কোণের মান কত ডিগ্রি করতে হবে না নব্বই ডিগ্রি। বি কোণের মান নব্বই ডিগ্রি করে নব্বই ডিগ্রি ধরে আমরা এই অঙ্কগুলো করব। দেখো এটাকে বলা হয় এ বি কে বলা হয় এ বি, ভালো করে বুঝবে, এ বি কে বলা হয় লম্ব আর বি সি কে বলা হয় ভূমি। দেখো আর এ সি কে বলা হয় অতিভুজ, অতিভুজ। আমরা এর আগেও সকলেই জেনে এসেছি যে পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্রটা আমরা সবাই জেনে এসেছি। কি জেনেছি? সেখানে বলা আছে, পরিষ্কারভাবে বলা আছে যে পিথাগোরাসের সূত্রটা কি বলা আছে, পিথাগোরাসের সূত্রটি হলো, দেখো লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ তার স্কয়ার। এটা বলা ছিল, তাই তো? হ্যাঁ, এটা বলা ছিল। তাহলে আমরা এই অঙ্ক নিয়ে আজকে সমস্তটা করব। তার আগেই সমকোণী ত্রিভুজের কয়টি কি থাকে বলতো, কয়টি কোণ থাকে বলতো? মোট ছয়টি কোণ থাকে। দেখো কি সেই কোণগুলোকে কিভাবে আমরা করি দেখো। তাহলে এই মানটা কি করতে হয় বলতো? থিটা করতে হয়। কি? থিটা।
থিটা অঙ্কন করতে হয়। দেখো কি কি সমকোণী ত্রিভুজের যে সূক্ষ্মকোণের পরিপ্রেক্ষিতে সূক্ষ্মকোণের পরিপ্রেক্ষিতে আমরা মোট ছয়টি কী পাবো বলতো, কোণ পাবো। সে কী কি? এক হচ্ছে দেখো নাম্বার ওয়ান সাইন থিটা, মানে এর সাপেক্ষে এর সাপেক্ষে sine theta theta sine theta সমান সমান এর একটা নিয়ম আছে, লম্ব স্কোয়ার লম্ব প্লাস অতিভুজ অতিভুজ। সাইন স্কোয়ার থিটা কত হলো? লম্ব লম্ব বাই অতিভুজ। সাইন থিটা পর করে কস থিটা, কস থিটা সমান সমান কি বলতো? ভূমি বাই অতিভুজ। দেখো তারপর হচ্ছে কস সেক থিটা হলো, সাইন থিটা হলো, কস থিটা হলো। এবার আমরা করব tan theta. Tan theta tan theta মানে হচ্ছে লম্ব বাই লম্ব বাই ভূমি। তাহলে সাইন থিটা হলো, ট্যান থিটা, কস থিটা হলো, ট্যান থিটা হলো। এবার হচ্ছে cosecant cos theta, cosec theta. Cosec theta হচ্ছে অতিভুজ অতিভুজ বাই লম্ব লম্ব। তারপর হচ্ছে সেক থিটা, সেক থিটা সমান সমান অতিভুজ অতিভুজ বাই ভূমি। তারপর লাস্ট কি আছে না কট থিটা, কট থিটা সমান সমান ভূমি বাই লম্ব। এইটা আমাকে আমাদেরকে জানতেই হবে। তাহলে সাইন থিটা সমান সমান কি? সাইন থিটা সমান সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। কস থিটা সমান সমান কি? ভূমি বাই অতিভুজ। ভূমি বাই কি বলতো? এ দেখো ভূমি BC by AC, A R C. তাহলে কস থিটা হচ্ছে ভূমি বাই এসি, আর ট্যান থিটা হচ্ছে লম্ব এসি বাই হচ্ছে বিসি, আর কোসেক থিটা হচ্ছে অতিভুজ অতিভুজ এসি বাই লম্ব এ বি।
তারপর হচ্ছে কোসেক সেক থিটা হচ্ছে অতিভুজ, অর্থাৎ এসি বাই কী বলতো হবে ভূমি বি সি। এইবার দেখো কট থিটা লাস্ট ওয়ান আছে হচ্ছে কি বলতো কট থিটা। কট থিটা মানে হচ্ছে ভূমি, ভূমি কোনটা B C by A B, B C by A B. এইবার কিছু আরও কিছু নিয়ম সমান সমান sine theta by cos theta, ভালো করে দেখে যাবে, sine theta by cos theta সমান সমান কি ট্যান থিটা। এইবার কট থিটা মানে কি, কট থিটা মানে হচ্ছে কস থিটা, মানে এর উল্টোটা হয় cos theta by sine theta, বুঝতে পেরেছ? এইবার আরেকটা নিয়ম শিখে রাখতে হবে, সেটা হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা সমান সমান ওয়ান বাই সাইন থিটা। দেখো কোসেক থিটা সমান সমান ওয়ান বাই সাইন থিটা। আরেকটা কি শিখবো না সেক থিটা সমান সমান one by cos theta, one by cos theta. R cot theta সমান সমান কট থিটা সমান সমান ওয়ান বাই ট্যান থিটা। এইগুলো বেসিক জিনিসগুলো পরবর্তীকালে আমাদের যখন আমরা অঙ্ক কষবো খুব প্রয়োজন, খুব কাজে লাগবে আমাদের, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো সবাই? যারা এবছরে টেনে পরীক্ষা দেবে তার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে এই ত্রিকোণমিতির ত্রিকোণমিতির অঙ্কগুলো। এখান থেকে তোমরা এবার পরীক্ষাতে পাবেই পাবে। তাহলে ট্যান থিটা সমান সমান sine sine theta by cos theta, R cot theta সমান সমান sine cos theta by sine theta, R cosec theta সমান সমান ওয়ান বাই সাইন থিটা, আর সেক থিটা সমান সমান ওয়ান বাই কস থিটা, আর ট্যান থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা সমান সমান ওয়ান বাই ট্যান থিটা। দেখো তাহলে এইবার আমরা মেন অঙ্কতে চলে যাব। দেখো মেন অঙ্কতে চলে যাবো, অনুশীলনের অঙ্কতে চলে যাব। দেখো কোষে দেখি কত আমরা করব না তেইশ দশমিক এক। দেখো তেইশ দশমিক একে আমরা চলে যাব। তাহলে kd তেইশ পয়েন্ট ওয়ান কি বলছে দেখো, দেখো সমকোণী ত্রিভুজের এ বিসি যার অতিভুজ এ বি দশ সেমি, ভূমি বিসি আট সেমি এবং লম্ব এসি ছ সেমি এবং কোণ এ বি সি এর সাইন ও ট্যান এর মান নির্ণয় করি। এবার আমরা কষে দেখি তেইশ দশমিক ওয়ান করব। কি বলছে, একটি সমকোণী ত্রিভুজের এ বি সি এঁকেছি যার অতিভুজ এ বি দশ সেমি, ভূমি বিসি আট সেমি এবং লম্ব এসি ছয় সেমি, কোণ এ বি সি এর সাইন ও ট্যানের মান নির্ণয় করি। দেখো একের অঙ্ক, এক দাগের অঙ্কটা এ বি কত বলছে? এ বি অতিভুজ, এ বি, এ বি কত না দশ সেমি, আর বি আর সি, বি সি ভূমি, বিসি ভূমি আট সেমি, বিসি কত আট সেমি, আর লম্ব এসি সমান সমান ছ সেমি। দেখো লম্ব বিসি হচ্ছে আট সেমি আর লম্ব হচ্ছে ভূমি হচ্ছে আট সেমি আর লম্ব হচ্ছে ছয় সেমি। এবং দেখো এবি অতিভুজ সমান সমান দশ সেমি, বিসি ভূমি সমান সমান আট সেমি, এসি লম্ব, এসি লম্ব সমান সমান কত সেমি? ছয় সেমি। এবং এ বি সি এর সাইনের সাইন ও ট্যান এর মান, দেখো সাইন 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 এর মান হবে, দেখো সাইন সমান সমান সাইন থিটা ধরে নাও, থিটা সাইন থিটা, তাহলে সাইন থিটা সমান সমান আমরা কি বলতে পারি বলো তো? সাইন থিটা আমরা আগেই পড়েছিলাম যে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কত বলো তো? লম্ব কত না বিসি, লম্ব হচ্ছে কত বলো তো? এ আর সি, এ সি, তাহলে এ সি লম্ব আর অতিভুজ কত? এ বি। এসির মান কত? লম্বর এসির মান কত? ছয়, আর অতিভুজের মান কত? দশ, তিন আর এটা হচ্ছে পাঁচ, তিন বাই পাঁচ কত হলো না কত হলো? তিন বাই পাঁচ। সাইন থিটার মান কত হলো? তিন বাই পাঁচ। এবার আমরা কার মান বার করব না ট্যান থিটা এর মান বার করবো। ট্যান থিটা সমান সমান আমরা কি জানি না ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত? লম্ব কত? ছয় সেমি, আর ভূমি কত না আট, তাহলে তিন আর এটা হচ্ছে চার সমান সমান তিন বাই চার, এটা হচ্ছে উত্তর। এবার দেখো দুই দাগের অঙ্কটা দেখো, এবার আমরা করবো কখন দাগের অঙ্কটা? দুই দাগের অঙ্কটা করব।
এবার কয় দাগের অঙ্কটা করব না দুই দাগের অঙ্কটা করব। দেখো ভালো করে মন দিয়ে দেখবে। সময় একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছে যার কোণ এ বি সি নব্বই ডিগ্রি, এ বি চব্বিশ সেমি এবং বিসি সাত সেমি হিসাবে sine A, cos A, tan A, cosec A এর মান নির্ণয় করি। দেখো দুই দাগের অঙ্কটা দেখো সবাই ভালো করে দেখবে। ছবিটা কাকে আঁকো, ছবিটা দেখো এই একটা ছবি আঁকলাম, এটা এ বি, এটা সি। এইবার আমরা জানি এই বি অঙ্কটা কত, নাইনটি ডিগ্রি। এই থিটা একে থিটা ধরে ভালো করে লক্ষ্য করো। তাহলে দেখো এ বি, এ বি সমান সমান কোনটা, এ বি সমান সমান এইটা, এটা কত চব্বিশ সেমি। আর বিসি সমান সমান কত, বি আর সি, বি সি, বিসি সমান সমান কত না সাত সেমি। তাহলে আমাদের কোনটা বার করতে হবে, এ সিটা বার করতে হবে। তাহলে এসি এ বি সমান সমান চব্বিশ সেমি, বিসি সমান সমান সাত সেমি, আর এসি আমাদেরকে বার করতে হবে। তাহলে পিথাগোরাসের সূত্র কি বলা আছে, পিথাগোরাসের সূত্রতে বলা আছে লম্ব স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ তার স্কয়ার। দেখো অতিভুজ এখানে লম্ব কত, লম্ব হচ্ছে বা দেবে, লম্ব কত না এ বি লম্ব কত চব্বিশ তার স্কয়ার, আর ভূমি কত না সাত তার স্কয়ার। অতিভুজটা বার করতে হবে, অতিভুজ তার স্কয়ার বা এখানে দেখো আমরা চব্বিশ গুণ চব্বিশ করে নেব, ষোলো আট নয় আট চার ছয় সাত পাঁচ, পাঁচশো কত না ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর আর উনপঞ্চাশ অতিভুজ তার স্কয়ার। যোগ করো পাঁচ এগারো বারো দুই, আর এটা হচ্ছে ছয়, ছশো কত হলো অতিভুজ তার স্কয়ার। বা এবার দেখো ছশো পঁচিশ অতিভুজ, এই দিকটা দিয়ে দাও, এই দিকটা দাও অতিভুজ। তাহলে ছশো পঁচিশের বর্গ রুট রুট করলে বর্গমূল করলে কত হয় না পঁচিশ, কত হয় পঁচিশ। তাহলে অতিভুজটা কত হলো? অতিভুজ কত হলো না পঁচিশ। এই এ এ বিসি এর মান কত হলো? এ বি এর মান, বি এ এসি এর মান কত হলো? পঁচিশ। বুঝতে পেরেছো সবাই? এইবার আমরা করব সাইন এ, সাইন এ। তাহলে সাইন এ দিয়ে আমরা করব। তাহলে এখানে তোমরা দেখো সাইন এ দিয়ে আমরা মান বার করব। তাহলে সাইন আমরা জানি সাইন এ সমান সমান কি হয় বলো তো? সাইন সমান সমান লম্ব বাই লম্ব বাই কি অতিভুজ। লম্ব কত? লম্ব কত না চব লম্ব কত? চব্বিশ। লম্ব কত আর অতিভুজ কত? পঁচিশ। বুঝতে পেরেছো? একটা উত্তর হয়ে গেল। চলো নেক্সট পেজে। তারপর আছে কস এ। কস সমান সমান কি জানি না ভূমি বাই অতিভুজ। ভূমি কত না আমরা ভূমি পেয়েছি কত বলো তো? এটা হলো ভূমি, তাহলে এই দিকটা হলে কত? সাত। সাত ভূমি কত পেলাম না ভূমি পেলাম সাত, অতিভুজ কত না পঁচিশ। তারপর কি বার করব? ট্যান, ট্যান এ। ট্যান আমরা জানি লম্ব বাই ভূমি। লম্ব কত পেয়েছিলাম? লম্ব কত পেয়েছিলাম না চব্বিশ, আর ভূমি কত? সাত। তাহলে চব্বিশ বাই সাত। তারপরে কি আছে না কোসেক আছে, cosec, cosec theta. Cosec theta সমান সমান কি আমরা পড়ে জানি? কোসেক থিটা সমান সমান কি? কোসেক থিটা সমান সমান অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। অতিভুজ কত দিয়ে আছে এখানে? অতিভুজটা কত না পঁচিশ, আমরা পেয়েছি কত? পঁচিশ। লম্বটা কত না চব্বিশ, তাহলে পঁচিশ বাই চব্বিশ। বুঝতে পেরেছো সবাই? এই পর্যন্ত।